একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর সাহাবিগণ সফরে ছিলেন মরুভূমির সফর সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে পানিও শেষ কি করা যায় তারা নবীজিকে জানালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীরা ও আরেকজন সাহাবিকে পাঠালেন পানির খোঁজে কোথাও পানি নেই ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উঠে চড়ে যাচ্ছে এই তো পানির সন্ধান পাওয়া গেছে এই বুড়ির কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে পানির সন্ধান কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা গতকাল এ সময় আমি পানি নিয়ে রওয়ানা হয়েছি কি করা যায় অগত্যা তারা বুড়িকে বললেন বুড়ি মা আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন নবিজি বুড়ির মশকের মুখ খুললেন সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হল সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হল তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হল এবং নিচের মুখ খুলে দেওয়া হল ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগল তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও নিজেরা পান কর তোমাদের বাহনজন্তুকে খাওয়াও সকলে পানি নিল দুই মসকে কতটুকু আর পানি থাকে কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল যেভাবে আমরা কল থেকে পানি নিই এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল তার আর বিস্ময়ের সীমা রইল না সামান্য দুইটা মসকে আর কতটুকু পানি থাকতে পারে কিন্তু তার চোখের সামনে এ দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো এ দেখি আজব ঘটনা সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া বুড়ি আমার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতকুও কমেনি বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে শখ ফিরিয়ে দিলেন এবং বলল আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন এরপর নবীজি সাহাবিদের বললেন একটি কাপড় বিছাও এবং তার জন্য যে পার হাদিয়া দাও কেউ দিল খেজুর কেউ আটা কেউ জব অনেক খাবার জমা হল বুড়ির জন্য এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হল বুড়ি তো মহা খুশি আমার পানীয় একটু কমল না আবার পেলাম এতগুলো খাবার মনের সুখে বুড়ি রওনা হল বাড়ির দিকে বুড়ি যখন বাড়িতে পৌঁছল ততক্ষণে বেলা পড়ে গেছে সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল বুড়ি তখন খুলে বলল সব মুহাম্মদ নামের যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল তারপর ঘটল আজব এ ঘটনা সকলে তো শুনে তাজ্জব বুড়ি বলল আল্লাহর কসম আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর অথবা সত্যই সে আল্লাহর প্রেরিত রাসুল এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশপাশের এলাকায় অভিযান চালাত কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না এ দেখে বুড়ি নিজ কোমকে বলল আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে তোমাদের উপর আক্রমণ করছে না তোমরা ভেবে দেখ ইসলাম গ্রহণ করবে কিনা তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল